দুটো আলু আর 1 কাপ ময়দা দিয়ে আজকে কিন্তু আপনাদেরকে খুব মজার একটি নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তা খাওয়ার পর কিন্তু আপনি লাখ টাকাও উপহার পেয়ে যেতে পারেন। এটা এত বেশি মজার, খেয়ে খুশি হয়ে আপনার হাতে কিন্তু কেউ লাখ টাকার গিফট দিয়ে দিতে পারে। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। যদি লাখ টাকার গিফট পেতে চান তাহলে পরিবারের জন্য মজাদার এই নাস্তা বিকেলে তৈরি করে দেন, দেখবেন সবাই কিন্তু কাড়াকাড়ি করে খাবে, এত বেশি মজার। আমি প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল আর বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আদা রসুন পেস্ট 1 স্পুন দিয়ে দিলাম। এখন একটু ভালো করে আবারও ভেজে নিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাণ পানি, হলুদের গুঁড়া, আর এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া আর 1 স্পুন পরিমাণ চাট মশলা, কিছু কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আপনার হাতের কাছে কিচেনে যে মশলা থাকে সেই মশলা থেকে অল্প অল্প সব মশলাই এখানে অ্যাড করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম দুটো আলু চটকে নিয়েছিলাম, আর খুব ভালো করে এখন এই আলুর সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা, আর ধনিয়া পাতাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। আলুর পুরটাকে 5-6 মিনিটের মতো ভেজে নিব। আর এদিক থেকে আপনাদেরকে খুব সুন্দর একটা প্যান দেখিয়ে দিচ্ছি। এটা হানিকম প্যান, আর এতে কিন্তু স্টিলের খুন্তি দিয়েও নাড়াচাড়া করতে পারবেন, কোনোভাবেই নষ্ট হবে না। আমি যখন এগুলোতে রান্না করি অনেক আপুরাই জানতে চান যে আপু তুমি এটা কোত্থেকে নিয়েছো। আজকে কিন্তু আমি ফোন নাম্বারটা দিয়ে দিব, যদি আপনারা এই প্যানটা নিতে চান তাহলে কিন্তু ফোন নাম্বারে ফোন করে অর্ডার করলেই পেয়ে যাবেন। জার্মানি এই হানিকম প্যানগুলো কিন্তু খুবই সুন্দর, রান্না করতে গেলে লেগে যায় না, পুড়ে যায় না, আর অনেক হেভি, দেখে হয়তো বুঝতে পারছেন পুরোটাই স্টিলনেস স্টিল দিয়ে তৈরি। আর এগুলো কিন্তু খুবই মজবুত হয়, অনেক ভারী জিনিস যদি এতে রান্না করেন তাতেও কিন্তু এটা খুলে যাবে না। হ্যান্ডেলগুলো দেখুন কত মোটা মোটা নাট দিয়ে লাগানো। তো এই সুন্দর সুন্দর প্যানগুলো যদি কারো লাগে নিয়ে নিতে পারেন। এর মধ্যে কিন্তু আপনারা চাইলে সবজি ভাজি, মাছ, মাংস, রুটি, পরোটা, পাটিসাপটা পিঠা সবই করতে পারবেন খুবই সামান্য তেলে। তেল কম লাগে বলে এতে রান্না করতেও কিন্তু আমরা সবাই স্বাচ্ছন্দ্য বোধ করি, তাই না? যদি কেউ এই হানিকম প্যান নিতে চান, আমি স্ক্রিনের উপর একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, সে ফোন নাম্বারে ফোন করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, আগে থেকে কোনো টাকা পয়সা দিতে হবে না, হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে টাকা দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। আর প্যানগুলো আমাদের কাছে তিনটা সাইজ হবে, 32 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার। যার যে সাইজটা লাগবে আপনারা ওই ফোন নাম্বারে ফোন করে অর্ডারটা করে নেবেন। এই তো আলুর পুরটা কিন্তু হয়ে গেছে। আর এদিক থেকে আমি আটা দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে আমি 1.5 কাপ পরিমাণ আটা নিলাম, স্বাদ মতো লবণ, সেই সঙ্গে হাফ টি স্পুন পরিমাণ চিনি অ্যাড করে দিলাম, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম রান্নার তেল। আর তেলটা দিয়ে খুব ভালো করে কিন্তু ময়ানটা করে নিতে হবে। তারপর নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা ডো তৈরি করতে হবে। এই নাস্তাগুলো কিন্তু সকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন, এটা খেতে অসম্ভব ভালো লাগে। ডোটা মিনিমাম 5 থেকে 6 মিনিটের মতো হাত দিয়ে এভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। এই ধরুন 10 মিনিট, 10 মিনিটের মধ্যেই কিন্তু এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। সঙ্গে সঙ্গেও বানানো যায়, তবে সেট হওয়ার পর বানালে সুন্দরভাবে ক্রিস্পি হয় উপরটা, আর খেতেও কিন্তু ভালো লাগে। এখন দেখুন ছোট্ট করে একটা বলের মতো নিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি, আর এই রুটিটাকে কিন্তু আমি ছেঁকে নিব।
আজকের রেসিপিটা যদি ভালো লাগে, প্লিজ ভিডিওটা শেয়ার করতে কেউ ভুলবেন না। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। এই তো রুটি কিন্তু হয়ে গেছে। এখন আমি এই রুটিটাকে একটু তাওয়ায় এপাশ ওপাশ করে ছেঁকে নিব, পুরোপুরি সেঁকবো না কিন্তু। তো এই রুটিগুলো কিন্তু এমনিও পরোটার মতো সেঁকে সেঁকে খাওয়া যাবে। তো যাই হোক, আজকে যেহেতু নাস্তা বানাবো তাই সবগুলো রুটি এভাবে সেঁকে নিলাম। আর এই তো আমি এখন একটা রুটি প্রথমে নিলাম, তার মধ্যে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি একটা চিজ, মানে এক টুকরো চিজ। আপনারা চাইলে চিজ স্কিপ করতে পারেন, তবে আমার কাছে চিজ দিলে খেতে ভালো লাগে, তাই কিন্তু আমি চিজটা দিলাম। তা আমি চিজ দিয়ে কিছু বানাবো, চিজ ছাড়া কিছু বানাবো। এভাবে বানিয়ে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন, যখন ইচ্ছে নামিয়ে শুধু ভেজে নেবেন। এখন আমি ভেজে নিচ্ছি। এগুলো ভাজতে তেলের পরিমাণও খুব বেশি একটা লাগে না, পরোটা সেঁকতে যে পরিমাণ তেল লাগে ওরকম তেল দিয়েই ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এটা ভাজতেও তেমন একটা সময় লাগে না, উল্টে পাল্টে 1.5-2 মিনিটের মতো ভাজলেই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দেখে হয়তো বুঝতে পারছেন আমার নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এই তো সবগুলো নাস্তা দেখেই কিন্তু অনেক লোভ লাগছে। এগুলো খালি খালিও খেতে পারবেন বা একটুখানি সসের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। এরকম নাস্তা যদি বিকেলে তৈরি করে দেওয়া যায়, দেখবেন সবাই কিন্তু কাড়াকাড়ি করে খাবে। কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সবাইকে আল্লাহ অনেক বেশি ভালো রাখুক। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। করলা রান্না করার কিছু tips and tricks আজকে শেয়ার করব। একদমই তিতে ছাড়া করলাটা রান্না করা হবে হেলদি উপায়ে। আশা করছি ভালো লাগবে আজকের রেসিপি। তবে করলা তিতা হলেই কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। আমি করলা খেতে ভীষণ পছন্দ করি। তো আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন এই করলাটা কত বেশি টেস্টি হয়েছে। তবে লোক লজ্জার ভয়ে বলতে পারি না, করলা আমার ভীষণ পছন্দ। আর করলা যেদিন হয় সেদিন কিন্তু আমি অনায়াসে এক প্লেট ভাত করলা দিয়ে খেয়ে নিই, আর কিছুই লাগে না। দেখুন কিভাবে খাই। সঙ্গে একটু নাগামরিচের ভর্তা নিয়েছি, আর সেই সঙ্গে করলা চিংড়ি। এটা যে কত মজার হয়, এইভাবে যদি বাসায় রান্না করেন তাহলে বুঝতে পারবেন। আমার পরিবারের সবাই কিন্তু আমার হাতের করলা খেতে ভীষণ পছন্দ করে। তবে হ্যাঁ, আমার শাশুড়ি মা কিন্তু যেখানেই যাবে সব জায়গায় বলে বেড়াবে যে আমার হাতের করলা ছাড়া ওনার কারো করলাই ভালো লাগে না। এত প্রশংসা পাই শ্বশুরবাড়ি থেকে, আর কিছু হোক না হোক করলা দিয়ে, করলাটা সবাই পছন্দ করে আমার শ্বশুরবাড়ির। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন চলুন কিভাবে রান্না করি আর কিভাবে এই করলা রান্না করে শাশুড়ি মার মন জয় করতে পারবেন সেই প্রসেস দেখিয়ে দিই। এখানে বড় একটা আস্ত রসুন, রসুনটা আমি কুচি করে নিয়েছি, আর পেঁয়াজটা একটু বেশিই দিতে হয়। বড় সাইজের দুইটা পেঁয়াজ আমি কুচি করে দিয়েছি, আর কাঁচামরিচ দুইটা মাঝখান থেকে ফালি করে দিয়েছি। তবে এখন কিন্তু আমি এই সব উপকরণগুলো ভেজে ফেলবো না খুব বেশি, হালকা একটু ভেজে নিয়েছি। এখন করলাটা অ্যাড করে দিলাম, সেই সঙ্গে একটা আলু কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি মাছ।
আর উপর থেকে স্বাদ মতো লবণ, একটু হলুদ। যদিও হলুদের কোনো কাজ নাই, তবে আমার মা বলে যে তিতে জিনিসে একটু হলুদ দিলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো যাই হোক, এখন আমি নাড়াচাড়া করে করলাটাকে ভাজি করে নিচ্ছি। তবে এখানে কিছু tips and tricks আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আপনার করলাও কিন্তু একদম তিতে হবে না। আর এইভাবে করলা রান্না করে যদি কাউকে খাওয়ান, সে কিন্তু সারা জীবন আপনার কথা মনে রাখবে। যখনই করলা খাবে তখনই বলবে যে ওই আপুর মতো করলা রান্না কেউ করতে পারে না, তাই না? তা আমার বেলায় কিন্তু এটা হয়। তো সেই জন্য আত্মীয় স্বজনের বাসায় যেখানেই যাই, যখনই করলা রান্নার কোনো আয়োজন চলে, আমাকে বলবে যে তুমি করলাটা রান্না করো। তো যাই হোক, এটা দেখলে আমার ভালোই লাগে, তখন করে দিতেও ভালো লাগে, যেহেতু সবাই খেয়ে প্রশংসা করে। প্রশংসা পেতে কার না ভালো লাগে। অনেকেই ভাববেন করলা এভাবে নাড়ছি কেন? অনেকের ধারণা করলা বেশি লাড়াচাড়া করলে সেটা নাকি তিতো হয়ে যায়। এটা একদমই ভুল ধারণা। করলা তিতা হয় যখন আপনি ঢেকে দিবেন, যখন এটা সিদ্ধ হবে তখন। করলা কখনো ঢেকে সিদ্ধ করে রান্না করতে হয় না। করলাটা এরকম ঢাকনা ছাড়া উল্টে পাল্টে রান্না করবেন, আলতো হাতে একটু পরপর উল্টে পাল্টে দিবেন। কেমন লাগছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। যারা নতুন রাঁধুনি, আপনারা কিন্তু এইভাবে করলা রান্না করতে পারেন। দেখবেন কেউ যদি খায় একবার, সে কিন্তু আপনার প্রশংসা পঞ্চমুখী হবে। আর করলা আসলে অনেকেরই খুব পছন্দ, আবার অনেকে পছন্দ করেন না। এভাবে করলা রান্না করলে সবাই কিন্তু চেটেপুটে খাবে, এটা অনেক বেশি টেস্টি হয়। তো কথা বলতে বলতে আমার কিন্তু রান্না কমপ্লিট। ও আচ্ছা, আমি আজকে যে প্যানটাতে রান্না করছি এটা জার্মানি একটা প্যান। এই প্যানটা যদি কেউ নিতে চান তাহলে নিচে কমেন্ট অপশনে কমেন্ট করবেন, আমি সেখানে ফোন নাম্বার দিয়ে রাখবো। সেই ফোন নাম্বারে ফোন করে কিন্তু এই জার্মানি প্যানটা অর্ডার করতে পারেন। এটাতে করলা ভাজি, সবজি ভাজি, মাছ ভাজা, যে কোনো টাইপের রান্না করলে কিন্তু লেগে যাবে না। এটা অনেক হাই কোয়ালিটি, আর এটাতে আপনারা যে কোনো চুলাতেই বসাতে পারবেন, ইন্ডাকশন চুলায়, গ্যাসের চুলায়। তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন তো একটু খেয়ে নেওয়ার পালা। তো সঙ্গে একটু বোম্বাই মরিচের আচার দিয়ে আমি করলা ভাজি মানে খেতে ভীষণ পছন্দ করি। করলা ভাজি, শাক ভাজি, এগুলোর সঙ্গে একটু আচার হলে আমার কিন্তু বেশ ভালো লাগে, মানে খুবই মন ভরে খেতে পছন্দ করি। যদিও ভাত মন ভরে খাওয়া এখন আর তেমন হয় না, তারপরেও কিন্তু যখন খাই মন ভরেই খাই। তো আসলে দেখা যায় তিন বেলার মধ্যে এক বেলা একটু ভাতটা ভালো করে খাওয়া হয়। সকালে তো হালকা পাতলা নাস্তা খাওয়া হয়, রাতের বেলা দেখা যায় একটু হালকা খাবার, দুপুরে মানে ভাতটা খাওয়া হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপিতে দেখা হবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে কেউ ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।